আসসালামু আলাইকুম। যদি কোনো হিন্দু ভাইরা থেকে থাকেন তাহলে তাদেরকে নমস্কার, অন্য অন্য ভাইকে ধন্যবাদ। কারণ আমি নিজেও একজন সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু। আমার নাম শ্রী রতন মতুয়া, বাড়ি পটুয়াখালী জেলা, দশমিনা থানা, দশমিনা থানা, পাঁচ নং বহরমপুর ইউনিয়ন আমার জন্মস্থান। হয়তো আমরা লেখাপড়াই জানি না, এটা বাস্তব, কিন্তু মানুষ হিসাবে তো আমি একজন মানুষ, মোটামুটি ভালো মন্দ বোঝার জ্ঞান কম বেশি আছে যেহেতু মানুষ। তা আমি মনে করি আমার বয়স হিসাবে লেখাপড়ি যেহেতু করি নাই, উনিশশো বাউন্নের ভাষা আন্দোলন, সালাম রফিক জব্বর যারা এই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, আজকের এই মহান দিনে তাদের মাগফিরাত ও শান্তি কামনা করছি। প্রিয় দেশবাসী, রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানে তারা সেদিন ওই ঢাকা মেডিকেলের আমতলা গেট ভেঙে ওই পাকিস্তানি সামরিক শাসকের রাজপথ দখল করেছিল। সেদিন মার্শাল ল ছিল। ওরা এই ভাষার জন্য ওই যে ঢাকা মেডিকেলের আমতলা গেট সেদিন ভেঙে রাজপথ দখল করতে গিয়ে সালাম, রফিক, জব্বর, বরকত এরা স্বাধীন হয়েছে। আজকে উনিশশো বাউন্নের ভাষা আন্দোলন দিয়ে তারপরে যে যে আন্দোলন হয়েছে তখন হয়তো আমরা ছোট, কিন্তু আমি উনিশশো উনআশি সালে এই ঢাকা শহরে পা রেখেছি, উনিশশো উনআশি সালে, আজকে দুই হাজার পঁচিশ। তাহলে অতএব আমি যদি লেখাপড়িও না জানি, মোটামুটি কায়দায় কিছু কথাবার্তা জানি, মূর্খ হলো। তাই একাত্তরের স্বাধীনের পরে যে আজকে তিপ্পান্ন চৌপান্ন বছর অতিবাহিত হইল, সেই বাংলা ভাষার মর্যাদা কি আমরা পেয়েছি? যদি আমি কথা বলবো পেয়েছি, কিরকম পাই নাই? যেমন দেখেন, এই এই বাংলাদেশের ভাষা আন্দোলন নিয়ে আজকে আমরা বাংলাদেশের যে মানুষ প্রায় এখনো বিশ পার্সেন্ট আছে মূর্খ, অর্থাৎ ইংরেজি, ফার্সি এগুলো আমরা বুঝি না। কি এরকম লোক আছে না? তাহলে আমি মনে করি যেমন এই যে পিস ক্লাবে লেখা আছে ইংরেজিতে পিস ক্লাব, অথবা আমি ইংরেজি জানি না, আমি বাংলায় পারি পিস ক্লাব। আমি আজকের এই ভাষার দিনে মাতৃভাষায় যার শ্রদ্ধা নাই সে দেশে মানুষ হতে পারে না। অর্থাৎ আপনার ভাষার প্রতি শ্রদ্ধা নাই, আপনার দেশের প্রতি কোনো মায়াবত নাই। তাই যদি আমার মাতৃভাষার প্রতি শ্রদ্ধা থাকে তাহলে বাংলাদেশের যত সাইনবোর্ড আছে আমি বলবো ইংলিশ থাকবে। আগে বাধ্যতামূলক আমার বাংলা ভাষাকে মর্যাদা দেওয়া হোক। প্রতিটা সাইনবোর্ডে আমার মতো স্বল্প শিক্ষিত, অর্থাৎ সরা সয়া ক খ যারা পড়িয়া বায়াম কথারে দয়াকারে দা কয়াকারে কা, এখন ইংরেজিতে কি হয় আমি কিন্তু জানি না। তা আমার আজকের এই ভাষার দিনে দাবি, অন্তত বাংলাদেশের আনাচে কানাচে রেল স্টেশন, বাস স্টেশন যেখানে যা আছে অন্তত বাংলা ভাষায় সাইনবোর্ডটা করা হোক।